বন্ধুরা, হাসিনার আয়না ভবন সম্পর্কে জানার পর যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কিন্তু কিছু কিছু মানুষেরা বলছে হাসিনার আয়নাঘরের থেকেও নাকি তারেক রহমানের হাওয়া ভবন ছিল আরও বেশি নির্মম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের আয়নাঘর এবং হাওয়া ভবন সম্পর্কে A to Z তথ্য জানাবো। তারপর আপনারাই বলবেন কার কার্যক্রম সবচেয়ে বেশি নির্মম এবং অত্যাচারী ছিল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করার পর তার কীর্তির একের পর এক রহস্য বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের আওয়ামী লীগ সরকারের সময় অনেক মানুষকে গুম করা হয়েছে। মানুষদেরকে গুম করে যে গোপনীয় কারাগারে রাখা হতো তার ছদ্মনাম হচ্ছে আয়নাঘর। শেখ হাসিনার সময়ে বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর দেখাশোনা করত। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা dgfi হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে সিটিআইপির আয়নাঘর নামের এই বিষাক্ত কারখানাটি dgfi রক্ষণাবেক্ষণ করে থাকে। 2012 সালের সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজের করা একটি অনুসন্ধান প্রতিবেদনের মাধ্যমে আয়নাঘর সম্পর্কে সবার কাছে ফুটে আসে। তারপর থেকে দেশের মানুষেরা জানতে শুরু করে যে বিভিন্ন সময়ে গুম হওয়া মানুষগুলোকে আয়নাঘরে বন্দী করে নানানভাবে নির্যাতন করা হতো। আয়নাঘরটি সেনানিবাসের ভেতরে অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা এক সাবেক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল, কিন্তু পরে একে সংস্কার এবং বর্ধিত করে আয়নাঘর বানিয়ে দেওয়া হয়। আয়নাঘরের বন্দির বেশ কয়েকজন সাবেক সেনা সদস্যরা এই আয়নাঘরের অবস্থান প্রকাশ করে। তারা বলে, এই আয়নাঘরটি dgfi অফিসের পেছনেই অবস্থিত। এখানে মোট 16টি কক্ষ রয়েছে এবং একটি কক্ষে কমপক্ষে 30 জনকে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা সামরিক কর্মকর্তা গোপনে কারাগারের ছবিও প্রকাশ করে এবং এসব ছবি দেখলেই মনে হয় তারা কতটা নিকৃষ্ট এবং নির্মম। এই কারাগারে মানুষদেরকে বিনা বিচারে বছরের পর বছর, শতকের পর শতক বন্দি করে রাখা হয়েছে। বিভিন্ন দলের নেতাকর্মীদেরকেও এখানে বন্দি করে বিভিন্নভাবে অত্যাচার এবং খারাপভাবে নির্যাতন করা হতো। আপনারা অনেকেই জানেন, সিলেটের বিরোধী দলীয় এক নেতা জনাব ইলিয়াস আলীকেও এই আয়নাঘরে রেখে বিভিন্নভাবে অত্যাচার করা হয়। আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এই আয়নাঘরের দেয়ালে অনেকের আর্তনাদ খোদাই করে লেখা আছে। এখানে যে কত মানুষকে বন্দি করে রেখেছে তার কোনো হিসেব নেই। সবাইকে যে সারা জীবন বন্দি করে রেখেছিল এমনটা নয়, অনেককে ছেড়ে দিয়েছে, আবার অনেককে এখানে হত্যা করা হয়েছে। জানা গেছে, ডিজিএফআইয়ের কিছু অসৎ কর্মকর্তারা শেখ হাসিনার সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এরকমটা করেছে। মানুষের গুম হওয়া এসব অত্যাচারের বিষয় সম্পর্কে আওয়ামী লীগরা সবসময় অস্বীকার করে এসেছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে এই অমানবিক অপরাধের প্রমাণ হাতে নাতে পাওয়া যায়। বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় সংবাদপত্রের মাধ্যমে জানা যায়, শুধু ঢাকা সেনানিবাসে নয়, দেশের বিভিন্ন জায়গায় এরকম আরও অনেক আয়নাঘর থাকতে বলে তাদের ধারণা করা হয়। তো এটাই হচ্ছে মূলত আয়নাঘরের A to Z সম্পর্কে তথ্য। তাহলে চলুন এখন কথা বলি বিএনপির হাওয়া ভবন সম্পর্কে।
আপনারা অনেকে হাওয়া ভবনের নাম তো শুনে থাকবেন, কিন্তু আসলে কি হতো এই হাওয়া ভবনে, চলুন জানা যাক। বিএনপি সরকারের অপকর্মের রাজপ্রাসাদের নাম হাওয়া ভবন। দ্বিতীয় তলার হাওয়া ভবনটি যেখানে ছিল সেখানে দোতলা হাওয়া ভবন ভেঙে নয়তলার বিল্ডিং গড়ে উঠেছে। শুধু ভবন নয়, নামটিও বদলে ফেলা হয়েছে। এই ভবনটির মালিক ছিলেন বিএনপির নেতা আলী আসগর লবি। তার মায়ের নাম ছিল হাওয়া বিবি। তার মায়ের নাম অনুসারে এই ভবনের নাম রাখা হয়েছিল হাওয়া ভবন। পরবর্তীতে বিএনপি জামাতের জোট সরকার ক্ষমতায় আসলে হাশেক আহমেদ নামের এক প্রবাসী এই ভবনটি কিনে নেয়। এরপরে 2011 সালে এটিকে ভেঙে বিল্ডিং বানানোর কাজ শুরু করে। 1999 সালের পর থেকে প্রতিদিনই এই ভবনটিতে বসতেন তৎকালীন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। ভবনটিতে নিয়মিত যাতায়াত করত তারেক জিয়ার বন্ধু এবং নানা অবৈধ ব্যবসায়ীর সহযোগী গিয়াসউদ্দিন আল মাসুদ সহ আরও অনেক তরুণ। বিএনপি জামায়াতের জোট সরকার থাকাকালীন সংবিধান অনুযায়ী দেশ চালানোর কথা ছিল সংসদ ভবন থেকে, কিন্তু আসলে দেশ চলত এই কুখ্যাত হাওয়া ভবন থেকে। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র এবং বিএনপির senior vice chairman Tarek Zia ওই হাওয়া ভবনের প্রধান ছিলেন। সেই সময় তার সাথে ছিল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফরুজ্জামান বাবর, সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম বকুল, ডাক্তার ফিরোজ মাহমুদ ইকবাল, আশেক ইসলাম, বগুড়ার সাবেক এমপি হেলালুল জামান তালুকদার, লালুর ছেলে জয়, জহিরুদ্দিন স্বপন সহ আরও অনেকে। 2001 সালে দলীয় মনোনয়ন সহ পরবর্তীতে বিএনপির সকল রাজনৈতিক কর্মকাণ্ড এই হাওয়া ভবন থেকে পরিচালিত হতো। জাতীয় সংসদ নির্বাচনের পরে বিএনপির ক্ষমতায় আসার পর তারেক এই হাওয়া ভবনে বসে দল পরিচালনা করতেন। এরপর থেকে নানা কারণে সমালোচনা হতে থাকে এই হাওয়া ভবন নিয়ে। মাঝে মধ্যে এই হাওয়া ভবন থেকে ব্যবসায়ীদেরও ডাক পড়ত, আর ব্যবসায়ীদের ডাক দেওয়ার মানে হচ্ছে মোটা অঙ্কের চাঁদা দাবি করা, আর চাঁদা না দিলে তাদের ভয় প্রীতি দেখানো হতো। এর জন্য ব্যবসায়ীরাও সবসময় ভয়ে থাকতেন কখন তার ডাক পড়ে যায়। রাজনীতিবিদ ব্যবসায়ীদের থেকে সামরিক বেসামরিক কর্মকর্তা সহ এমন কেউ নেই যাকে কিনা এখানে হাজিরা দিতে হয়নি। তখন দেখা যায় তাদের সিকিউরিটি অনেক কঠোর ছিল, অনেক রুমে সিকিউরিটি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া ছিল। তারা 3 দিন চেষ্টা করেও সেটা ভাঙতে পারেনি। পরবর্তীতে 3 দিন পর সিকিউরিটি এক্সপার্টদের এনে এটা চেষ্টা করলে অতঃপর তালা খুলে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রবেশ করে কম্পিউটার এবং অনেক কিছু নিয়ে যায়। এরপর থেকে বিএনপিদের ছেড়ে দিতে হয় ওই হাওয়া ভবনটি। কথায় আছে না, অবৈধ কাজকর্ম বাই বেশি দিন টিকে না, যেটার প্রমাণ বর্তমানের অবস্থাই। তো বন্ধুরা, এটাই ছিল মূলত বিএনপি আমলের তারেক রহমানের হাওয়া ভবন সম্পর্কে এবং শেখ হাসিনার সেই নির্মম আয়নাঘর। তো বন্ধুরা, এটা সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।